প্রতিবছর জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর এই তিন মাস ইলিশের ভরা মৌসুম হিসেবে গণ্য হয়। বছরে মোট আহরিত ইলিশের দুই তৃতীয়াংশ এ সময় দক্ষিণাঞ্চলের নদ নদীতে পাওয়া যায়। মৎস্য অধিদপ্তরের তথ্যে জানা যায়, এবছর জুলাই ও আগস্টে বরিশাল বিভাগে ইলিশ আহরণ হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো উনিশ দশমিক চার ছয় টন। গত বছর জুলাই আগস্টে আহরিত হয়েছিল চল্লিশ হাজার দুইশো একানব্বই দশমিক দুই চার টন। অর্থাৎ এবছর মৌসুমের প্রথম দুই মাসে ইলিশ আহরণ গত বছরের চেয়ে দশ হাজার সাতশো একাত্তর দশমিক সাত আট টন বা সাতাশ শতাংশ কম হয়েছে। ফলে বার্ষিক আহরণও হ্রাসের আশঙ্কা করা হচ্ছে। এদিকে বরিশাল বিভাগের সর্বত্রই এখন ইলিশের দাম নাগালের বাইরে, ভরা মৌসুমেও সরবরাহ কম। এদিকে সিন্ডিকেটের দৌরাত্ম্য আগের যে কোনো সময়ের তুলনায় এখন বেশি। চলতি বছর বাদে বরিশাল বিভাগে গত পাঁচ বছরে ইলিশ উৎপাদনের হিসাবে দেখা যায়, প্রথম চার বছর ধারাবাহিকভাবে বাড়লেও দুই হাজার তেইশ চব্বিশ বছরে উৎপাদন আগের বছরের তুলনায় তেইশ হাজার পাঁচশো নয় টন কমে যায়। সে বছর উৎপাদন হয় তিন লাখ আটচল্লিশ হাজার আটশো চৌত্রিশ টন। তার আগের বছর দুই হাজার বাইশ তেইশে উৎপাদন ছিল তিন লাখ বাহাত্তর হাজার তিনশো তেতাল্লিশ টন। এছাড়া দুই হাজার একুশ বাইশ বছরে তিন লাখ উনসত্তর হাজার আটশো একান্ন টন, দুই হাজার উনিশ বিশ বছরে তিন লাখ সাতান্ন হাজার নয়শো সাতাশি টন ইলিশ উৎপাদন হয়। বরিশালের অন্যতম ইলিশ মোকাম পোর্ট রোডে গিয়ে দেখা যায় স্বল্প সংখ্যক ইলিশ এসেছে। সেখানকার আড়তদাররা জানান, এক কেজি ওজনের ইলিশের দাম দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত উঠেছে। খুচরায় সেই দাম দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকায় পৌঁছাচ্ছে। এমনকি এক কেজির বেশি ওজনের ইলিশ চার হাজার টাকায় বিক্রির তথ্য পাওয়া গেছে। বরিশালের হিজলা উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আলম বলেন, বর্ষার এ সময় ইলিশ আহরণের জন্য সবচেয়ে উপযোগী। তবে এবার বৃষ্টি ও জোয়ার থাকলেও ঘাটে ইলিশের সরবরাহ কম। এ সময়ের তুলনায় আগের বছর অনেক বেশি ইলিশ উঠেছিল। বরগুনার পাথরঘাটা, পটুয়াখালীর মহিপুর, আলিপুর, ভোলার চরফ্যাশন সহ বরিশাল বিভাগের সব বাজারের চিত্র একই। আড়তে ইলিশ আসছে খুব কম, যেটুকু আসছে তার দাম অস্বাভাবিক বেশি। পাথরঘাটার Bangladesh মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির ব্যবস্থাপক লেফটেন্যান্ট কমান্ডার মাসুদ শিকদার গত মঙ্গলবার জানান, এদিন মাত্র পাঁচশো ছাপ্পান্ন কেজি ইলিশ বিক্রি হয়েছে। এক কেজি ওজনের এক একটি মাছের দর ছিল তিন হাজার টাকা। আড়তদাররা জানান, বৈরী আবহাওয়ার কারণে ট্রলার সাগরে যেতে পারছে না, জেলেরা নদীতে যেতে পারছেন সীমিত আকারে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, প্রাকৃতিকভাবে উৎপাদিত হলেও এখন দেশের সবচেয়ে দামি মাছ ইলিশ। অথচ যাদের ঘামঝরা পরিশ্রমে মাছ ধরা হয় সেই জেলেরা পান সামান্য টাকা।
মাঝখানে মুনাফা লুটছে সিন্ডিকেট। ইলিশ বিষয়ে কার্যকর নীতি গ্রহণ ও নজরদারি বাড়ানোর সময় হয়েছে। জানা গেছে, শুধু পাথরঘাটায় নয়, পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর, আলিপুর এবং ভোলা মিলিয়ে প্রায় তিনশো ট্রলিং বোটে মাছ আহরণ করা হয়। এর মধ্যে পটুয়াখালীর আলিপুর মহিপুর মৎস্য মোকামে পঁয়ত্রিশটি এবং ভোলার নব্বইটি সাধারণ বোটকে ট্রলিং বোটে রূপান্তরের তথ্য নিশ্চিত হওয়া গেছে। গভীর সমুদ্রে মাছ ধরার জন্য ট্রলিং বোট সমুদ্র পরিবহন অধিদপ্তরের নকশা অনুযায়ী নির্মাণ হয় এবং সামুদ্রিক মৎস্য অধিদপ্তরে এগুলোর নিবন্ধন বাধ্যতামূলক। এতে সাগরে জাল ফেলা ও তোলা সবকিছু যান্ত্রিকভাবে নিয়ন্ত্রিত হয়। ব্যবহৃত হয় অত্যাধুনিক ডিভাইস। এ নৌযান নিবন্ধনের প্রধান শর্ত হল মাছ আহরণের জন্য সাগরের চল্লিশ মিটারের বেশি গভীরে জাল ফেলতে হবে। এসব নিয়মের তোয়াক্কা না করে দক্ষিণের উপকূলে ইলিশ আহরণে ব্যবহৃত কাঠের তৈরি ট্রলারে স্থানীয় পদ্ধতিতে ট্রলিং নৌযানের যন্ত্র স্থাপন করা হচ্ছে। এতে প্রতিটি ট্রলারে ব্যয় হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। এ ট্রলারে ছয় থেকে সাত মিটার গভীর পানি থেকে যন্ত্র দিয়ে জাল টেনে মাছ আহরণ করা হচ্ছে। পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রের মার্কেটিং অফিসার বিপ্লব কুমার বলেন, অনুমোদিত ট্রলিং নৌযানের ক্ষেত্রে কমপক্ষে চল্লিশ মিটার গভীরে জাল ফেলার শর্ত দেওয়া হয়। এতে জালের নিচের অংশ থেকে সাগরের তলদেশ আরও গভীর থাকে। স্থানীয়ভাবে নির্মিত ট্রলিং নৌযানগুলোর জাল আট মিটারের বেশি গভীরে যায় না। সাগরের এই স্তরের পানিতে মাছের রেণু ও ডিম থাকে। তাদের ফেলা বাঁধা জালে মাছের সঙ্গে রেণু ও ডিম উঠে আসে। এতে বড় ক্ষতি হচ্ছে। ট্রলিং বোট বিষয়ে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের পরিচালক মোহাম্মদ এমদাদুল্লাহ বলেন, এ নৌযান সাগরে মৎস্য ও প্রাণী সম্পদের জন্য এখন বড় হুমকি। এগুলো পানির নিচে সব ধ্বংস করে দিচ্ছে। এসব বন্ধের প্রক্রিয়া আইনের প্যাঁচে আটকে দিয়েছে মৎস্য ব্যবসায়ীরা। বেহেন্দি জাল ব্যবহারের লাইসেন্স নিয়ে সেটি ট্রলিং বোটে তোলা হয়েছে। এরপর এ নৌযানের বৈধতা চেয়ে রিট করেছে। এ রিটের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিছুই করা যাচ্ছে না।